নমস্কার বন্ধুরা, আমি সোমা, হ্যাপি ফ্যামিলির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি চলে এসেছি দারুণ স্বাদের নতুন একটা রেসিপি নিয়ে। বন্ধুরা, এখন শীতকাল, পৌষ মাস, এখন বাঙালিরা পিঠে পায়েস খেয়ে থাকে। তো এই কারণেই আজ আমি বানিয়েছি একটা মিষ্টি রেসিপি, আজ সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব গাজরের পায়েস। এটা কিন্তু সাধারণ চালের পায়েসের থেকে সম্পূর্ণ আলাদা। আর এই জন্য আমি এখানে নিয়ে নিয়েছি দুটো গাজর। এর খোসাটাকে ছাড়িয়ে আমি ধুয়ে নিয়েছি। এখানে আমি দুটো গাজর নিয়েছি, আপনারা চাইলে এর থেকে বেশিও নিতে পারেন। এখন এই গাজর দুটোকে আমি একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নেব। এই যে বন্ধুরা, আমার গাজর দুটোকে গ্রেট করা হয়ে গেছে। গাজর দুটোকে আমি একটু মোটা মোটা করেই গ্রেট করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি এক মুঠো গোবিন্দভোগ চাল, যেটাকে আমি এক ঘন্টা আগে ভালো করে ধুয়ে ভিজিয়ে রেখেছি। এখন একটা মিক্সি জার নিয়ে নিয়েছি। আর এই চালটাকে পরিমাণ মতো জল দিয়ে এখন আমি পেস্ট করে নেব। তো বন্ধুরা, জল কিন্তু বেশি দেওয়া যাবে না, জলটা বুঝেই দিতে হবে। এই যে বন্ধুরা, এটাকে এখন আমার পেস্ট করা হয়ে গেছে। এখন আমি ওভেনে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা একটু গরম হলেই আমি এখানে দিয়ে দিলাম এক চামচ ঘি। এখানে আমি আমুলের সাদা ঘিটাকেই ব্যবহার করেছি, এটা আমার ঘরে ছিল, যে কোনো ঘি নিলেই হবে। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে যারা লাইক দিয়ে শুরু করেননি তারা এখনই একটা লাইক দিয়ে দেন। তো প্লিজ বন্ধুরা, সবাইকে আবারও বলছি, একটা লাইক দিয়ে তবেই কমেন্ট করবেন। আপনাদের দেওয়া একটা লাইক আর সুন্দর সুন্দর কমেন্ট আমাদের নতুন নতুন ভিডিও বানাতে অনেক উৎসাহিত করে। তো কড়াইতে ঘি দেওয়ার পর এখন আমি দিয়ে দিলাম দুটো এলাচ। এলাচ দুটোর মুখটাকে আমি ফাটিয়ে দিয়েছিলাম। একটু নেড়ে নিয়েই এখন আমি দিয়ে দিলাম গ্রেট করে রাখা গাজরটাকে।
গাজর দিয়ে এবার আমি দিয়ে দিলাম খুব সামান্য পরিমাণে লবণ। যারা পায়েসে লবণ পছন্দ করেন না তারা এটাকে স্কিপ করতে পারেন। লবণ দিয়ে গাজরটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। এখন কড়াইয়ে ঢাকাটা চাপা দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। পাঁচ সাত মিনিট পর কড়াইয়ের ঢাকাটাকে খুলে নিলাম। আমি কিন্তু মাঝখানে একবার কড়াইয়ের ঢাকা খুলে এটাকে নেড়ে চেড়ে দিয়েছিলাম। পাঁচ সাত মিনিটে গাজরটা বেশ হালকাভাবে ভাজাও হয়ে গেছে, কিন্তু খেয়াল রাখতে হবে যাতে গাজরের গায়ে পোড়া দাগ না লাগে। এখন এর মধ্যে দিয়ে দিলাম আমি খানিক আগেই জাল করে রাখা গরম দুধ। এখানে আমি দু কাপ দুধ দিয়ে দিলাম। এই কাপটা কিন্তু বন্ধুরা বড় সাইজের কাপ। দুধ দিয়ে এটাকে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম আর ফোটার জন্য অপেক্ষা করলাম। দুধটা যখন বেশ ভালো করে টকবগিয়ে ফুটে যাবে তখন আমি দিয়ে দিলাম এর মধ্যে কটা কাজু। এখানে আমি কাজুগুলোকে দু টুকরো করে ভেঙে নিয়েছিলাম। আপনারা চাইলে এখানে কিশমিশও দিতে পারেন। আমি এখানে শুধু কাজুই ব্যবহার করলাম। প্রায় দশ মিনিট ধরে এটাকে আমি বেশ ভালো করে ফুটিয়ে নিলাম। এই দশ মিনিটে গাজরগুলো অনেকটাই নরম হয়ে যাবে আর দুধটাও বেশ গাঢ় হয়ে যাবে। ঠিক এই সময় আমি যে চালটাকে আমি পেস্ট করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। আজকের ভিডিও তৈরি করতে গিয়ে বন্ধুরা আমি মারাত্মক দুটো ভুল করে রেখেছি। এখানে চালের পেস্টটা দেওয়ার পর আমি আরও হাফ কাপ দুধ দিয়েছিলাম আর ছোট এক বাটি চিনি দিয়েছিলাম। এই দুটো জিনিস দেওয়ার সময় দেখছি আমি ক্যামেরাই অন করিনি, আর সেটা আমি এতদূর ভিডিও তৈরি করার পর বুঝতে পারলাম। তো বন্ধুরা, এখানে যদি কারোর আরও মনে হয় যে দুধ দিতে হবে, আপনারা একটু দুধ দিতে পারেন, আর যে যেমন মিষ্টি পছন্দ করেন সেই অনুযায়ী চিনি দেবেন। চালের পেস্টটা দিয়ে দশ থেকে বারো মিনিট ফোটালেই আমাদের রেডি গাজরের পায়েস। এখন ওভেনটাকে বন্ধ করে আরও পাঁচ মিনিট এটাকে ঢেকে রেখে দিতে হবে। তো বন্ধুরা, আজকের রেসিপিটি যদি পছন্দ হয়ে থাকে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।